হ্যালো হ্যালো বলো, বলো হ্যালো। আমি এখন খাও খাও করবো, আমার এখন খাও খাওয়ের টাইম, বলে দাও, বলো বলো বলো। আমি আট দিনের জন্য এখানে ঘুরু ঘুরু করতে এসছি, এখন আমার খাও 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 খাওয়ের টাইম, বলে দাও বলে দাও। তুই তো গুড বয়, গুড বয়, হাসু হাসু করছো। এখন হ্যাপি মহারাজ খাবেন, তাকে আমাকে খাইয়ে দিতে হবে, ঠিক আছে? এখন ওর খাওয়ার টাইম, ঠিক আছে? হ্যাপি, এই দেখো, দেখেছো হ্যাপি কি সুন্দর হাঁ করে, দেখো হ্যাপি কি সুন্দর হাঁ করে। হ্যাপি হ্যাপি হ্যাপি, বলে বাবা লে, হ্যাঁ হ্যাঁ, তুমি তো গুড বয়, তুমি তো good boy, very good boy তো তুমি, তুমি ভেরি গুড বয় তো। হ্যাঁ হ্যাপি, আমার কিন্তু হ্যাপু নামটাই বেশি ভালো লেগেছে হ্যাপির থেকে। আমার হ্যাপি নামটার থেকে হ্যাপু নামটা বেশি ভালো লেগেছে। তোমাকে আমি হ্যাপু বলেই ডাকবো। হ্যাঁ হ্যাপু হ্যাপু, বসো বসো, না না না, একটু একটু খেতে হবে তো, না খেলে ওই যে, না খেলে কি হবে বলো তো? একটু একটু খেতে হবে তো, খেয়ে দিয়ে আমাদের তো কুট্টুসকে তোমাকে আরো বেশি বেশি করে ভয় দেখাতে হবে, তাই তো? কুট্টুসও তো মাঝে মাঝে তোমার পেছনে লাগছে না? হ্যাঁ, তাকে তো আমাদের ভয় দেখাতে হবে তো, না খেলে আমরা শক্তি পাবো কি করে বলো তো? না খেলে এই চিমকেন, আচ্ছা তারপরে ভেজিটেবল, চিমকেন কি বলো তো? চিকেন, চিকেনকে আমি কুট্টুস দাদা এক চিমকেনকে চিমকেন বলে, চিকেন বলতে পারে না। এগুলো না খেলে আমরা কি করে কি শক্তি পাবো বলো তো? কি করে কি শক্তি পাবো বলো তো? হুম, এগুলো খেতে হবে তো, তাই তো আমরা শক্তি হবে আমাদের গায়ে। তুমি তো নিজে নিজে খাও না, তুমি তো নিজে নিজে খেতে পারো না, তুমি তো ছোট্ট বেবি তো, তাই না? তুমি তো ছোট্ট বেবি। বলো, আমাকে দেখে কিন্তু কেউ ভয় পাবে না, আমি কিন্তু খুব ভালো। আমি দেখতে একটু বড় ছলো, একটু গম্ভীর টাইপের, বলো আমি একটু গম্ভীর টাইপের দেখতে কিন্তু, বাট আমি কিন্তু খুব ভালো। আমাকে দেখে কিন্তু কেউ ভয় পেও না তোমরা। কুট্টুস দাদা তো বোকা, তাই আমাকে দেখে ভয় পাচ্ছে। আমি তো কুট্টুস দাদা আর আমি, আমি তো বন্ধু। কিন্তু আমার সাথে বাবা ওঠে না, ওঠে না, ওঠে না, ওঠে না, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আর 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 দুটো, আর দুবার, দুবার নিলেই আমাদের ফিনিশ হয়ে যাবে। আর দুবার, তারপরে আমরা যাবো তো। আমরা খাওয়ার পর কোথায় যাই? আমরা হাঁটু হাঁটু করবো তো খাওয়ার পর। বলি বাবা কে এসছে গো? খাওয়ার পর হাঁটু লেগে যাবে মাথায়, বাবা মাথায় লেগে যাবে। বসো বসো, আসো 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 আসো, সিট সিট, শুয়ে পড়ো, শুয়ে পড়ো বাবা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, মাথায় লেগে যাবে কিন্তু, আমি হাত দিয়ে ধরে আছি। সিট কর, সিট কর। ওরে বাবা, চলো দুষ্টুমি, এটা নেবে, ওটা নেবে, এটা নেবে, ওটা নেবে। সিট কর, সিট কর, সিট কর। আসো, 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 হয়ে গেছে। আর দুবার, আর দুবার। ওই যে, নাহলে আবার জ্বালাবে তো, তোমাকে তো ফাইট করতে হবে, কুট্টুসটাকে জ্বালাতে হবে না। চলো আমরা খেয়ে দে, খেয়ে দে একটু ঘুরতে যাবে তো। এই তো ভেরি গুড বয়। আমার মাঝে মাঝে একটু রেস্ট নিয়ে নেয়। আমাদের খাওয়ার পর আমরা কোথায় যাব? হয়ে গেছে, আমাদের ফিনিশ হয়ে গেছে। আমার গাছটা মোড়ালো, আমার গল্প ফুরালো, নোটে গাছ মুড়ালো, তাই তো? আমার গল্পটি ফুরালো আর নোটে গাছটা মুড়ালো। খুব ভালো ছেলে, এরকম গুড বয় আমি দেখিনি। কোথায় গো তোমরা? এরকম গুড বয় তোমরা কটা দেখেছো? হুম, দেখেছো কত আমি কথা শুনি? তোমরা আমাকে কিন্তু কেউ ভয় পাবে না, আমি খুব কথা শুনি, আমি খুব ওবিডিয়েন্ট বাচ্চা। হ্যাঁ, আমি একটু একটু দুষ্টু আছি, কিন্তু আমি কিন্তু খুব ওবিডিয়েন্ট বাচ্চা। দাঁড়াও, মুখটা ধোবে, মুখটা আমি ধুয়ে দিই, মুখটা ধুয়ে মুখটাকে মুছিয়ে দিই, জল দিই, মুখটা ধুয়ে দিই। হুম, তারপর আমরা এই তো, এই হাত দিয়ে একটু হাতটা বাস করে দিই। ইস, নাহলে তার থেকে মুখ থেকে একটা পচা পচা গন্ধ ছাড়বে আমাদের। হয়ে গেছে, দেখি দেখি বাবা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো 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 আসো। সোনা বাচ্চা। এবার কোথায় যাবো আমরা? ঘুরু ঘুরু করতে তো সবাইকে বলে টাটা। আমার খাওয়া কমপ্লিট। আমি তো গুড বাই। একটা কিস দাও, একটা কিস দাও। এই যে, এই যে, একটা কিস দাও। বাবা যা, ছোলা বাবা যা। কিস দেবেন, কিস দেবেন, কিস দেবেন। আচ্ছা, সবাইকে বলে টাটা। আমার খাওয়া কমপ্লিট গো, আমি এখন ঘুরতে বেরোবো। আমি একটু ছাদে যাবো, ছুচু পাটি করতে যাবো।